শাসক দলের পঞ্চায়েত সদস্য সহ তার ভাইয়ের হাতে আক্রান্ত হয়ে বৌদি এবং দেবর থানায় মামলা দায়ের করার পরেও পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ না করায় নির্যাতিতা বৌদি এবং দেবর শনিবার রাজ্য পুলিশ সদর কার্যালয়ে গিয়ে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপারের সাথে দেখা করে সুবিচারের দাবি জানালেন। আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন চার নং ওয়ার্ডের এক মহিলা সহ তার দেবরকে একই পাড়ার পঞ্চায়েত সদস্য শেখর দেবনাথ ওরফে টুটন এবং তার ভাই সুমন দেবনাথ বেধড়কভাবে মারধর করে, এমনকি মহিলাকে শ্লীলতাহানি করে। যদিও ঘটনার দিন নির্যাতিত বৌদি এবং ওনার দেবর আমতলী থানায় মামলা করার প্রস্তুতি নিলেও অভিযুক্তদের বাধার সম্মুখীন হতে হয়। ঘটনার পরদিন অর্থাৎ বারোই নভেম্বর নির্যাতিত বৌদি এবং দেবর আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে, কিন্তু আমতলী থানার পুলিশ শাসক দলের পঞ্চায়েত সদস্য সহ তার ভাইকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে। ঘটনায় আজ এতদিন হয়ে গেলেও আমতলী থানার পুলিশ এই ঘটনায় কোনো মামলা নথিভুক্ত করেনি। পরে পুলিশের এই কর্মকাণ্ডের কথা জানতে পারে নির্যাতিত মহিলা সহ ওনার দেবর। বাধ্য হয়ে শনিবার দুপুরে ওই মহিলা সহ ওনার দেবর রাজ্য পুলিশের সদর কার্যালয়ে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপারের কাছে ঘটনার সম্পূর্ণ তথ্য তুলে ধরেন এবং এই ঘটনার অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সঙ্গে সঙ্গেই জেলার অতিরিক্ত পুলিশ সুপার আমতলী থানার পুলিশকে কড়া নির্দেশ দেন এই ঘটনায় যেন খুব শীঘ্রই মামলা নথিভুক্ত করে অভিযুক্তদের বিচারের আওতায় আনে।
আমতলী থানায় আপনাদের কেসটা নিছে না?
না না, নিচে যে বলতে আমরা কাগজ জমা দিয়েছি, দিয়েছি পরে দেওয়ার পরে এই আমরা বাইক গেছি গা।
হ্যাঁ।
এবার সন্ধ্যের সময় গেছি, সন্ধ্যের সময় পাঠাম, সন্ধ্যের সময় মানে ম্যাডামে গেছে, কি হয়েছে এই ব্যাপার, এই হের বাইক গেছে, তার হেরা বাইক গেছে না, গরম কেউ নাই, বাইক গেছে, গাড়ি দূরত্ব দিকে বাইক গেছে।
হুম। হুম। আচ্ছা।
এবার তারা যাওয়ার পরে তারা যাওয়ার পরে এক ঘন্টা হয়েছে না আধা ঘন্টা হইব এরকম আবার আবার আসছে।
আচ্ছা।
এরপরে তো আর আর গেছেই না।
তো এখানে কে লিগাইছে?
তো এই এখন আজকে যে পুলিশ হেডকোয়ার্টারে আইছেন, কি ব্যাপারে আইছেন?
এই ব্যাপারে আমরা থানা তারা কেড়ে তারা অ্যারেস্ট করতেছে, উল্টা তারা ধমকি দিতেছে। আমার কোথাতে পুলিশ থানা তোর কদিন দেখে রাখবো, তোর ঘরের ভিতরে কুয়ামু, ঘরের ভিতরে যাতা ফিরা মেরে লমু, তারা সবাই কইতেছে, সুমন কইতেছে, হুমকি দিতেছে।
মানে টুটন আর সুমনে মিল্লা আপনারা এখনো হুমকি দিতেছে, মানে থানাত কে লিয়ে গেছেন?
থানা থানা কেস দিচ্ছে এটার ব্যাপারে, থানা পুলিশ তারা কদিন বেঁচে রাখবো এরকম করে ধমকি দিতেছে।
তো এখন
এখন আপনি কি চাইতেছেন কোন?
এটা শাস্তি চাই আমরা। গরিব পাইয়া কেন কোন জিনিসের লেগে এই কামটা করলো, এই অন্য করে আমরা মারপিট কেন করলো? তারা বাড়ির লোক, তার মা বাবা আমরা ধরে আমার ধরে রাখছে আর তারা বেরিয়েছে।
হেডকোয়ার্টার থেকে কি কইছে?
আচ্ছা, এখন পুলিশ হেডকোয়ার্টার থেকে কি মানে উত্তর দিল আপনারে, কি প্রতিশ্রুতি দিল তারা?
এক্ষণে গেছি, গেছি পরে স্যারে থেকে স্যারে কইছে ঠিক আছে, এটা আমি স্যারের বোঝাই কইছি পরে স্যারে কইছে ঠিক আছে, লগে লগ স্যারে আবার থানা ফোন করছে, আমি তাহলে থানাতে ফোন করছে, ফোন করছে তো স্যারে কইছে তো এটা আজকে কালকের ভিতরে হ্যাঁ যেমন এটার কেস ইয়ে মানে নোটিশ পাঠানো লাগে।
আচ্ছা।